আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি দুর্দান্ত চাকরি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। রাজশাহী কাস্টমসে একটি সার্কুলার হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি লাইক করে সাথেই থাকুন। বন্ধুরা চলুন এই সার্কুলারের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখুন, এটা হলো পাবলিশ হয়েছে তাদের নিজস্ব ওয়েবসাইট, এই যে এখানে ঠিকানাটা দেয়া আছে। এটা পাবলিশ হয়েছে 8/5/2024 তারিখে। 18/9/2023 খ্রিস্টাব্দ অনুযায়ী কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীর 113টি শূন্য পদের বিপরীতে বিধি মোতাবেক নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত জেলা সমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে, এই যে অনলাইনে যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানায় পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা একটা একটা করে যে কয়টা পদ রয়েছে এই পদের বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখুন ১ নং পদ ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটা হলো পদের সংখ্যা হলো 2টি আছে। আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, ষাট লিপিতে আপনার ইংরেজিতে 80 এবং বাংলাতে 50 শব্দ গতি থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। দৈনিক পদ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ষাট লিপি নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে যথাক্রমে ইংরেজি 70 এবং বাংলাতে 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে 30 এবং 25 শব্দ গতি থাকতে হবে। তারপর বন্ধুরা দেখুন 3 নং পদ উচ্চমান সহকারী, পদের সংখ্যা হল 13টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 এবং বাংলা 25 শব্দ থাকতে হবে। তারপর দেখুন কেশিয়ার 4 নং পদ, এখানে পদের সংখ্যা আছে বন্ধুরা মোট 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, তবে যারা বাণিজ্য বিভাগ তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা আছে 1টি। এখানে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় যথাক্রমে 20 এবং ইংরেজিতে 20 গতি থাকতে হবে। 6 নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে 3টি। আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে 20-20 শব্দ গতি থাকতে হবে। বন্ধুরা এই যে 6 নং পদ পর্যন্ত আপনাদের বলে দিলাম, এই 6 নং পদ পর্যন্ত আপনারা রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর দেখুন 7 নং পদ গাড়ি চালক ড্রাইভার, পদের সংখ্যা হলো 15টি। অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা আজকের এই সার্কুলারের সবচেয়ে স্পেশাল যে পদটি সেটা হলো সিপাহী। এই চাকরিটা অনেক ভালো, মানে সবাই করার জন্য প্রচুর আগ্রহী। যেহেতু এখানে 62টি পদে লোক নেবে, এটা আপনাদের বিশাল সুযোগ, আপনারা যারা রাজশাহী বিভাগে আছেন অবশ্যই আবেদন করবেন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনার এসএসসি পাস করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে উচ্চতা 5 ফুট মিনিমাম 4 ইঞ্চি থাকতে হবে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। 9 নং পদ ফটোকপি অপারেটর, পদের সংখ্যা 2টি। আবেদন করতে হলে স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, ফটোকপি মেশিন চালানো বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে। 10 নং পদ অফিস সহায়ক, পদের সংখ্যা হলো 9টি। এখানে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে। 11 নং পদ নিরাপত্তা প্রহরী, নৈশ প্রহরী, পদের সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আপনার আবেদন করতে হলে এখানে 18 হতে 30 বছর বয়স হতে হবে। 9/5/2024 খ্রিস্টাব্দ তারিখে 30 বছর বয়স সীমার মধ্যে থাকতে হবে। তারা আবেদনের যোগ্য বিবেচিত হবে এবং মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এছাড়া ছকে উল্লেখিত ক্রমিক নং 1, 2, 3, 6, 9 ও 10 নং পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীর বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ এই ডিপার্টমেন্টে যারা অলরেডি চাকরি করতেছেন তারা 40 বছর পর্যন্ত বয়স হলেও আবেদন করতে পারবেন। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি নিম্নোক্ত পদ্ধতিতে এই যে এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র শুরু হবে 13/5/2024 এবং শেষ হবে 2/6/2024 বিকাল 5 ঘটিকা। বন্ধুরা, অবশ্যই আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে আপনারা টেলিটক সিমের মাধ্যমে টাকাটি জমা দিয়ে দেবেন। আর একটি কথা, আপনাদের সুবিধার্থে এই জব সার্কুলারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে সেখানে ডাউনলোড করে নিয়ে আরো ভালোভাবে পড়ে আবেদনটি করতে পারবেন। এখানে আবেদন করতে হলে 300 বাই 300 পিক্সেলে একটা ছবি লাগবে। আর আরেকটি কথা বলে দিই, দেখুন 1 থেকে 7 নং ক্রমিক এর পদের জন্য 200 টাকা ফি দিতে হবে এবং চার্জ হলো 23, টোটাল 223 টাকা। 8 হতে 11 নং পদের জন্য 100 টাকা, চার্জ 12 টাকা, এই টোটাল 112 টাকা। এটা অনলাইন আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে অবশ্যই দেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটি লাইক এবং কমেন্ট করে দিন।